নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, অঞ্জনা কুকিংসে আপনাদের স্বাগত। আজকে আমি একটা রেসিপি বানাবো, এর নাম আমি দিয়েছি রওনা দেওয়া তরকারি। এই রওনা দেওয়া তরকারিটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। আর কেন এই নামটা দিয়েছি রওনা দেওয়া তরকারি, আমি রান্না করতে করতে আপনাদের বলবো। চলুন যাই দেখি কিভাবে আমি এই তরকারিটা বানালাম। আমি এটা প্রায় বাড়িতে বানিয়ে থাকি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। চলুন যাই। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে নিয়েছি, আমি গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়েছে নাকি দেখব। হ্যাঁ, গরম হয়ে গেছে। আমি এবার এটা সর্ষের তেল দেবো। বন্ধুরা, আমি একটা মাছের মাথা নিয়েছি, মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা আমি এবার ভেজে নেব। আমি এবার এই মাছের মাথাটা ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, মাছটা ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। বন্ধুরা, আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, আলু দুটো ভেজে নেব। বন্ধুরা, একটুখানি নুন দিয়ে দেব। বন্ধুরা, এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটা তুলে নেব। বন্ধুরা, আমি এখানে দেড়খানা বেগুন নিয়েছি, তিনখানা পটল আছে, আর একটা ছোট সাইজের একটা ছোট সাইজের চিচিঙ্গা আছে। এইটা আমি এবার ভেজে নেব। এবার এটা হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এই যে দেখুন, আমি ভেজে নিয়েছি হালকা করে। এবার এটা আমি তুলে নেব। বন্ধুরা, কড়াইতে আরেকটু তেল দেব। আমি এবার দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব, একটু পাঁচ ফোড়ন দেব, আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো।
এই ফোড়নটা ভাজা অবধি ওয়েট করব, একটা সুন্দর গন্ধ বেরোনো অবধি আমি অপেক্ষা করব। আমার দেখুন ফোড়নটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি এবার একটু রসুন বাটা দিয়ে দেবো। দশ বারো কোয়া রসুন নিয়েছি, রসুনটাকে হালকা করে পেস্ট করে দিয়ে দিলাম। একটু ভাজা করে নেবো রসুনটা। এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এইটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব। বন্ধুরা ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজবো না পেঁয়াজটা, ঠিক এরকম ভাবে ভাজবো। এবার একটু আদা দিয়ে দেব, এক চামচে আদা দিয়ে দিলাম। বন্ধুরা এই যে আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম, এইটা আমি পুরোটা দিয়ে দেবো। বন্ধুরা এবার এটা লঙ্কা, কাঁচা লঙ্কা পেকে গেছে, সেইটা বেটে রেখেছি, এখান থেকে আমি এক চামচ দিয়ে দেবো। ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এবার আমি সব মিশিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সব এখন আমি মিশিয়ে নেব। মাছের মাথাটাও আমি দিয়ে দেবো। মাছের মাথাটা একটু ভেঙে নিয়েছি, এটাও আমি এখন দিয়ে দেবো।
এবার সব আমি একসঙ্গে মিশিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি এটা ঢেকে দেব, মিডিয়াম আঁচে এটা একটু হতে দেব। বন্ধুরা, এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। দেখুন চারিদিক থেকে তেল ছেড়ে গেছে কি সুন্দর। আমি পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম, তাতে সবজিটা মশলাটা একসঙ্গে মিশে খুব সুন্দর একটা, দেখুন কি সুন্দর একটা তৈরি হয়েছে, কি সুন্দর মশলাটা একসঙ্গে মিশে গেছে সবজির সঙ্গে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। এবার আমি এটা জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো, বেশি দেবো না, আমার তো অর্ধেক সেদ্ধই হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে একটু হাইতে দেব দু মিনিট, তারপরে মিডিয়াম আঁচে দিয়ে দেবো। বন্ধুরা, এবার ঢাকা তুলে দেখে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। আমি দু মিনিট হাইতে দিয়েছিলাম আর তিন মিনিট মিডিয়াম আঁচে রেখে এটা সেদ্ধ হতে দিয়েছি। আলুগুলো দেখি সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দেব। এই রেসিপিটা একটু চিনি দিলে খুব বেশি না, অল্প, ভালো লাগে খেতে।
বন্ধুরা, আমি আবার দু মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এবার ঢাকা তুলে দেখে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। বেশি শুকনো হবে না, এরকম মাখো মাখো ব্যাপারটা থাকবে। আমি এবার একটু গরম মশলা দিয়ে দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। এই যে আমার রওনা দেওয়া তরকারি আমি সার্ভ করে দিয়েছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। কেন এর তরকারিটার নাম রওনা দেওয়া তরকারি দিয়েছি আপনারা বুঝতেই পারছেন। আমার ঘরে বেঁচে যাওয়া সবজি, দেড়খানা বেগুন, তিনখানা পটল, দুখানা ঘরে ছিল আলু, সেই আলু দিয়েছি, আর চিচিঙ্গা ছিল ছোট একটা, সেটাও দিয়েছি। আর মাছ খাওয়া হয়ে গেছে, মাছের মাথা রয়ে গেছে, সে মাছের মাথাটা দিয়েও আমি এইভাবে রান্না করে নিয়েছি। আমি প্রায় এইভাবে বাড়িতে বানিয়ে খাই, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আমি এটা রওনা দেওয়া তরকারির নাম দিয়েছি। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আপনারা কি নাম দেন এইটার আপনি আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন।